সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বুড়া মানুষ জোয়ান হয়ে বেহেশতে যাবে, সব তো পরকালে তো আর কেউ বুড়া থাকবে না, সব জোয়ান হয়ে যাবে। টিটন ভাই আমার, হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, শুভ জন্মদিন। একই সাথে সাথে কুমিল্লা পরিবার কবি পরিষদ সবাই দাবি দাবি একজন চাইলো নাগরিকত্ব, আমরাই নাগরিকত্ব চাই না, কারণ এখানে সারা বাংলাদেশের মানুষ আছে। একই সাথে সাথে আমার বাড়ি চট্টগ্রাম, আমি ঢাকা থেকে চট্টগ্রাম প্রতি সপ্তাহে দুইবার আপ ডাউন করতে হয়, কুমিল্লার উপর দিয়ে যাইতে হয়, ফলে এটা আমার দখল দায়িত্বে এসে গেছে। এটা নিয়ে আমার আর কোনো প্রত্যাশা নাই। আমাদেরকে না দিলেও আমরা দখল করিনি, আমাদেরকে বাদ দিতে পারবে না কুমিল্লার কবি। হ্যাঁ, ফ্রি ভিসা, তারপর ফ্রি ভিসা না, আমাদের একটা দখল দায়িত্ব আর কি, আমরা কোথাও দখল গ্রামের মতো পুরাটা দখল দায়িত্ব নিয়ে গেছে। আমাদের অনুষ্ঠানে এখানে আছেন আমার প্রিয় মানুষ, বাংলা ছড়া সাহিত্যের কিংবদন্তি পুরুষ জনাব আসলাম সানি। মঞ্চে আছে আমির হোসেন, রোকসানা সুবুয়ে গীতালা অভিজে তুমস্তম। আপনি যদি আতর লাগান, গায়ে সুগন্ধি লাগান, আপনার আতর কোনো শত্রু ডেকে রাখতে পারবে না। আপনার যদি জ্ঞানের যোগ্যতা থাকে, আপনার যদি দর্শনের যোগ্যতা থাকে, আপনার যদি জ্ঞান থাকে, আপনার যদি যোগ্যতা থাকে, আপনার সুনাম থাকে, কোন শত্রু আপনাকে দাবিয়ে রাখতে পারবে না। আবর্জনার শেওলা, কোন সমুদ্রের স্রোত সামান্য আবর্জনার শেওলা দ্বারা ঢেকে রাখা যায় না, বেঁধে রাখা যায় না, কারণ স্রোত স্রোতের গতিতে চলে, সমুদ্রের স্রোত সবসময় স্রোতের গতিতে চলে। সম্মানিত কবিবৃন্দ, কুমিল্লা পরিষদের আয়োজন, কবি পরিষদের আয়োজনে সারা দেশের কবিরা, আমি দেখছি রংপুর থেকে এসেছে কবি, চট্টগ্রাম থেকে এসেছে, ফেনী থেকে এসেছে। সুতরাং এটা কুমিল্লা কবি পরিষদ না, এটা বাংলাদেশ কবি পরিষদ হয়ে গেছে। সুতরাং এই সংকীর্ণ নামটি পাল্টানোর জন্য আমি আর মুজিবকে অনুরোধ করব, কারণ আপনি চৌষট্টি জেলার একটা জেলার কোলার মধ্যে বসে থাকবেন, এটা হয় না। হ্যাঁ, এত সেটি কোথায় পাই আমরা? সেটা বেদে পাই, বেদীয় শাসনে বেদে পাই। কিভাবে পাই? আমরা জানি হিন্দু ধর্মের রামায়ণে একজন অসুরকে উল্লেখ করা হয়েছে। অসুর শ্রীকৃষ্ণের প্রতিপক্ষ, শত্রু, যুদ্ধ প্রতিপক্ষ অসুর। সে অসুর হচ্ছে বাসুদেব। তিনি হচ্ছিলেন সে মহাস্থানগড়ে শাসক, সাড়ে আটশো বছর, সাড়ে সাতশো বছর তিনি রাজত্ব শোষণ করেছিলেন। সাড়ে সাতশো বছর বাংলা রাজধানী ছিল মহাস্থানগড়, এবং সেটা রাজা ছিল বাসুদেব। বাসুদেবের সাথে শ্রীকৃষ্ণের যুদ্ধ হয়েছিল বলে রামায়ণে তাকে প্রতিপক্ষ বানিয়ে ইতিহাস বানানো হয়েছে, বর্ণনা দেওয়া হয়েছে। যেভাবে কোরআন শরীফে ফেরাউন কারুনের কথা বর্ণনা করা হয়েছে। এটা হলো আমরা ধর্মগ্রন্থ বললে মনে করি না এখানে কিছু নাই, আমরা মনে হয় কবিতা যেটা লিখি এটাই মহান।
আরে আমরা যে বই যেটা লিখি এটা মহান ধর্ম ছাড়া পৃথিবীতে কিছু নাই। প্রত্যেকটা ধর্মগ্রন্থে ইতিহাসের উৎস আছে, এখানে আইনের উৎস আছে, সৃষ্টি বিজ্ঞানের উৎস আছে। কোরআন শরীফে বিশেষ করে আপনি দেখেন আমাদের প্রাণ তত্ত্ব সম্পর্কে কোরআন শরীফ কি দিয়েছে, আমরা মনে করি এটা একটা ধর্মগ্রন্থ। কি দিয়েছে? অজালনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়া, আমি পানি থেকে সমস্ত প্রাণকে সৃষ্টি করেছি। আর স্টিফেন হকিং অল্প কিছুদিন আগে একটা তথ্য দিয়েছিলেন, সেখানে তিনি উল্লেখ মহাকাশের তথ্য দিয়েছিলেন, সেখানে তিনি উল্লেখ করেছেন যে একটি মহাকৃষ্ণ গহ্বর আছে, ব্ল্যাক হোল আছে, যেখানে সূর্য সূর্যের চেয়ে কয়েক লক্ষ গুণ বড় গ্রহ উপগ্রহ যদি ঘুরতে ঘুরতে যায় পরে হারিয়ে যায় কোথাও। এই গ্রন্থটি তিনি লিখেছেন, এই থিসিস গ্রন্থটি তিনি লিখেছেন, বিজ্ঞানের থিসিসটি লিখেছেন স্টিফেন হকিং, উনিশশো ছিয়াশি সালে পাবলিশ করেছেন। কিন্তু তার আগেও উনিশশো তিরাশি সালে আমাদের বাংলাদেশের গৌরবের এক মহা সন্তান ডক্টর জামাল নজরুল ইসলাম তিনি লিখেছিলেন the black hole বা কৃষ্ণ গহ্বর গ্রন্থ বাংলা একাডেমি থেকে প্রকাশিত হয়েছে উনিশশো তিরাশি সালে। এবং স্টিফেন হকিং জামাল নজরুল ইসলামের ছাত্র, তিনি স্টিফেন জামাল নজরুল ইসলাম সেখানে মহাজগৎ সম্পর্কে কোরআনিক ব্যাখ্যা দিয়ে গেছিলেন। ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম, শপথ সে মহাজগতের। বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল চারশো বছর বাংলা রাজধানী ছিল সোনারগাঁ। ষোলোশো দশ খ্রিস্টাব্দে ইসলাম সোনারগাঁ থেকে রাজধানী ঢাকা নিয়ে এসেছেন। সুতরাং আমাদের গৌরবের, আমাদের ঐতিহ্য অনেক ইতিহাস আছে। আপনি মরক্কো পোলো, যিনি ইউরোপীয় পর্যটক, তিনি উল্লেখ করেছেন একটি বইতে, সেখানে তিনি উল্লেখ করেছেন বাংলার ঐতিহ্য, গৌরবের ঐতিহ্য সম্পর্কে। আজকে আমরা চিনি ব্রাজিল থেকে ইম্পোর্ট করি, র মেটেরিয়ালস ইম্পোর্ট করি, এখানে আমরা পরে এটা মার্কেটিং করি, ফ্লোরসিন মিশিয়ে সাদা করে ওটাকে আমরা মার্কেটিং করি, বিষাক্ত করে মার্কেটিং করি। অথচ খ্রিস্টপূর্ব চার হাজার তিন হাজার বছর আগে চট্টগ্রামে কর্ণফুলী নদীর নদীর ওপারে বিশাল ইন্ডাস্ট্রিয়াল জোন ছিল এবং সেখান থেকে অনেক চিনি কারখানা ছিল। এভাবে আমাদের গৌরবের চেয়ে মসলিন কাপড় মিরপুরের এক কোটার মধ্যে আমাদের মসলিন কাপড়গুলো গুটিয়ে একটা কোটায় রাখা যেত বারো হাত শাড়ি, সেই ঐতিহ্য আমরা হারিয়ে ফেলেছি। সেটি বিদেশিরা আবিষ্কার করেছে, বিদেশিরা বলেছে আমাদের ঐতিহ্য আমরা জানি না। সবার জ্ঞান অর্জন করতে হলে সবার ইতিহাস জানতে হবে। ইতিহাস হলো মানুষকে জাগিয়ে তোলে, ইতিহাস হলো আত্ম অনুভূতিকে জাগ্রত করে। আজকে আমরা বলি আমেরিকা পরাশক্তি, ফ্রান্স পরাশক্তি। আমরা জানি আমাদের ভারতবর্ষ থেকে সারা পৃথিবীর মানব সভ্যতা বিস্তার হয়েছে। আমেরিকান যে আমেরিকার মধ্যে যে রেড ইন্ডিয়ান বলা হয়,
ইন্ডিয়ান, হিন্দিয়া, হিন্দুস্তান যে নামে বলা হয়, হিন্দ মানে এক ব্যক্তির নাম। হেমিটিকের চতুর্থ সন্তান হিন্দ, হিন্দকে ইংরেজরা প্রথম পৃথিবীর ইতিহাস লিখেছেন, এই কারণে এইচ উচ্চারণ ওরা করতে পারে, হরাসকে অনাজ বলেন, এই কারণে ওরা হিন্দিয়াকে ইন্ডিয়া বানিয়েছিলেন। সারা পৃথিবীতে আমাদের ভারতীয় উপমহাদেশের হিন্দিয়া ইন্ডিয়া শব্দটি জড়িয়ে আছে। Indo European, in red Indian, Indonesia, Indo চীন, ভারতবর্ষ থেকে মানব সভ্যতা উৎপত্তি হয়েছে। আমার একশো সাতচল্লিশটি বই আছে বাজারে, তার মধ্যে আমি একটা বই আছে মানব সভ্যতা উৎপত্তি ও বিকাশ ভারতবর্ষ থেকে, সেখানে আমি উল্লেখ করেছি প্রমাণ সহ খ্রিস্টপূর্ব সাড়ে বারো হাজার বছর আগে ভারতবর্ষ থেকে মানুষরা গিয়ে ইউরোপকে আবিষ্কার করেছে, আমেরিকাকে আবিষ্কার করেছে, সেই জন্য এটার আদিবাসী আমেরিকান রেড ইন্ডিয়ান। আমাদের গৌরবের ঐতিহ্য আমরা জানি না, আমরা মনে করি ওরা আমাদেরকে, দ্রাবিড়রা এসে আমাদেরকে মানুষ বানিয়েছে, আজরা এসে মানুষ বানিয়েছে, না, আমরা পৃথিবীকে সভ্যতা আলো দিয়েছি। আমাদের কোনো ঐতিহাসিক সে তথ্য উপাত্ত প্রুভ করে না, শুধু চর্বিত চর্বণ পুরনো ইতিহাস কাটি কুটি করে উদ্যোগ করে লেখে, রেফারেন্স উল্লেখ।